বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে সেই ইন্ডিয়ান মহারানী ড্রেস। এখন এই চারটা কালার অ্যাভেলেবেল আছে। ড্রেস হচ্ছে গলার ডিজাইন, সবুতাম থাকবে,
এটা প্যানেলে কাজগুলো খুব সুন্দর, খুব গর্জিয়াস ভাবে কাজ দেওয়া আছে এখানে
এখান থেকে হাতা বের হবে, নিচের বর্ডারটা প্যান্টে বসাতে পারবেন। দেখেন কি সুন্দর, কাজের কোয়ালিটিটাও খুব সুন্দর হবে। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে। এই যে সালোয়ার বর্ডারটা দেওয়া আছে, আর ম্যাটেরিয়ালটাও খুব আরামদায়ক কাপড়, লাক্সারী পাচ্ছেন।
গুলো শিফন
প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম টু সেম হবে। এখান থেকে থাকবে হাতের বর্ডার, এটা থাকবে প্যান্টের, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেসগুলো।
খুব সুন্দর একটা মেরুন, খুব গর্জিয়াস একটা মেরুন।
এটা হচ্ছে হাতা, প্যান্টের কাজ। ড্রেসগুলো কিন্তু কালার চেঞ্জ হয়, প্রচুর কালার আসে, কালারগুলো শেষ হয়ে যায়, পরবর্তীতে আবার নতুন কালার আসে। দেখেন এখন এই চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারোটা কালারই কিন্তু খুব সুন্দর। কালারগুলো খেয়াল করে দেখবেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো। এই হচ্ছে ড্রেসের লুক, এই হচ্ছে ড্রেসের লুক, দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, সবুতাম থাকবে, কাজের কোয়ালিটিটা কিন্তু বেশ সুন্দর ড্রেসের। দেখেন এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলে কাজগুলো খুব সুন্দর, খুব গর্জিয়াসভাবে কাজ দেওয়া আছে এখানে। এটা হচ্ছে হাতা এবং প্যান্টের নিচের বর্ডার একসঙ্গে দেওয়া আছে। এখান থেকে হাতা বের হবে, নিচের বর্ডারটা প্যান্টে বসাতে পারবেন। আপনারা যখন প্যান্ট করবেন প্যান্টে বসাতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট, খুব সফট একটা কাপড় এটা। এটা হচ্ছে শার্টন কাপড় বলে, খুব সফট। সঙ্গে কিন্তু এরকম হ্যাঙ্গিং টার্সেলও পেয়ে যাবেন, অনেকটা বসানো থাকে, যেটা বসানো থাকে না ওটা কিন্তু এক্সট্রা দিয়ে দিই আমরা। এটা হচ্ছে ওড়না, আর এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারী শিফন। দেখেন কি সুন্দর, কাজের কোয়ালিটিটাও খুব সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারী শিফন, কটনের মতো ইউজ করতে পারবেন, খুব সফট ড্রেসগুলো। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি ফোর, বডি পাবেন ফিফটি সিক্স। খুব সুন্দর ড্রেসগুলো, কালারগুলো খুব সুন্দর। এখন এই চারটা কালার কিন্তু এখন অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন বা আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন। দেখেন কালারগুলো খুব সুন্দর, খুবই গর্জিয়াস কালারগুলো। দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর। দেখেন ড্রেসের লুকটা দেখলে বুঝতে পারেন ড্রেসটা কেমন হবে। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে। প্রত্যেকটা ড্রেস আপনারা যখন অর্ডার করবেন একদম ডেলিভারি ম্যানকে দাঁড়া করে রেখে চেক করে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে হাতা, এই যে সালোয়ার বর্ডারটা দেওয়া আছে, সেম টু সেম আছে কিনা একদম চেক করে তারপর আপনি পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর ড্রেসগুলো, আর ম্যাটেরিয়ালটাও খুব আরামদায়ক কাপড়, লাক্সারী শিফন। এই হচ্ছে ওড়নাটা, আর প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। সঙ্গে টার্সেল পেয়ে যাবেন। এটা হচ্ছে লেমন কালার, কালারের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, সেম টু সেম। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম টু সেম হবে। এটা হচ্ছে হাতা, হাতাতে বর্ডারটা এখান থেকে থাকবে হাতের বর্ডার, এটা থাকবে প্যান্টের কাজটা থাকবে এখানে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়নাটা। এখন এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দেখেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেসগুলো। প্রাইসও কিন্তু আগের থেকে ডিসকাউন্ট প্রাইজে দিয়েছি আমরা। খুব সুন্দর ড্রেসগুলো দেখেন, আগের থেকে খুব ডিসকাউন্টের প্রাইস পেয়ে যাবেন, সঙ্গে টার্সেল পাবেন। কিন্তু যে প্রাইসে দিবে প্রাইসগুলো শুধু কিন্তু সপ্তাহখানেকের জন্য, অফার শেষ হয়ে গেলে আবার আগের প্রাইসে নিতে হবে। দেখেন এটা কিন্তু খুব সুন্দর কালার, দেখেন এটা বলে কি কালার, খুব সুন্দর একটা মেরুন, এটা খুব সুন্দর একটা মেরুন, খুব গর্জিয়াস একটা মেরুন। দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, প্যান্টের কাজ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সঙ্গে টার্সেল পাবেন। এই হচ্ছে ওড়নাটা। সবগুলি কালারই খুব সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করে নেবেন, অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। খুব সুন্দর ড্রেসগুলো, প্রাইসও থাকবে কিন্তু খুব ডিসকাউন্ট প্রাইসে। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।